আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিজা and company private লিমিটেডের পক্ষ থেকে আমি নজরুল ইসলাম বাবুল, ব্যবস্থাপনা পরিচালক, আমি সবাইকে আমাদের ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মুবারক দিচ্ছি সবাইকে। আপনারা সবাই ফিজা অ্যান্ড কোম্পানির সাথে দীর্ঘ বছর থেকে আপনারা আছেন, আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন। আমরাও চেষ্টা করতেছি ফিজা অ্যান্ড কোম্পানির পক্ষ থেকে, ফিজা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য। কারণ ফিজা অ্যান্ড কোম্পানি এটা হচ্ছে একটা বিশুদ্ধতার প্রতীক। এই স্লোগান নিয়েই আমরা শুরু করেছি। আজকে দীর্ঘ বছর হয়ে গেল, 1985 থেকে আমরা বাংলাদেশের আনাচে কানাচে, সিলেটের আনাচে কানাচে আমাদের ব্যবসা বাণিজ্য ছড়িয়ে আছে। এমনকি আপনাদের দোয়াতে আমরা সিলেটের গণ্ডি পেরিয়ে, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আমরা দেশের বাইরে London, America, Canada, Australia, Dubai, সব জায়গায় আমরা আমাদের পণ্য রপ্তানি করে আসতেছি আপনাদের সহযোগিতায়। আমি চাইব যে আপনারা যেভাবে ফিজা অ্যান্ড কোম্পানিকে এত বছর আপনারা সাপোর্ট করে গেছেন, চালিয়ে গেছেন, আগামী দিনেও আপনারা ফিজা অ্যান্ড কোম্পানিকে আপনারা সাপোর্ট দিয়ে যাবেন। কারণ একটা কথা আমি এখানে বলা আমার খুবই জরুরি, যেটা হচ্ছে ফিজা অ্যান্ড কোম্পানি এককভাবে আমার কোনো প্রতিষ্ঠান না, এটা সমস্ত সিলেটবাসীর প্রতিষ্ঠান। এটা সিলেটবাসীর প্রতিষ্ঠান হিসাবে সিলেটবাসী আমাদেরকে যতটুকু প্রেরণা জুগিয়েছেন, সেই প্রেরণা দিয়েই আমরা চলতেছি, এখনও পর্যন্ত চলতেছি। ইনশাআল্লাহ আগামী দিনেও আপনাদের প্রেরণায় আমাদের পথ চলা থাকবে। ধন্যবাদ। আবারও আমি সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে ঈদ মুবারক।